হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। This is Selina Rahman. Welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে লইট্টা শুটকির ভর্তা। এই ভর্তা বানাতে আপনাদের প্রয়োজন নেই শিলপাটার এবং প্রয়োজন নেই কোনো ব্লেন্ডারেরও। হাতেই বানাতে পারবেন সুস্বাদু মজাদার এই লইট্টা শুটকি ভর্তা। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আর হ্যাঁ, রেসিপি ভালো লাগলে শেয়ার করতে কিন্তু মিস করবেন না, আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আজকের ভর্তাটা আমি কাঁচামরিচ দিয়ে করব এবং মোটামুটি ঝাল হবে। যেই আন্দাজে আমি মরিচগুলো দিচ্ছি এগুলো হচ্ছে 200 গ্রাম লইট্টা শুটকির জন্যে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কচি কচি কাঁচামরিচগুলো নিয়েছি। মরিচ একটু চাপ দিয়ে দেখবেন, যেগুলো একটু ফাঁপা মনে হবে সেগুলোই হচ্ছে কম ঝাল হয়। যাই হোক, মরিচ প্রথমে একটু টেলে নিয়ে তার মধ্যে 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এর মধ্যে 7-8টি কোষের মতো রসুন দিয়ে দিলাম। রসুনগুলোকে দুই ফালি করে নিয়েছি। এখন এটাকে মিডিয়াম আঁচে ভাজতে থাকবো। মরিচ সেদ্ধ হয়ে নরম হয়ে এইরকম যখন হয়ে আসবে, পানিটাও শুকিয়ে যাবে, তখন ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা, এইভাবে চেপে চেপে মরিচগুলোকে টেলে নিতে হবে। খেয়াল রাখবেন একটু যেন পোড়া পোড়া হয়, তাহলেই ফ্লেভারটা পারফেক্ট আসবে। রসুন মরিচ এইরকম ঠিক পোড়া ভাজা হয়ে গেলে এগুলোকে এখন একটু থেতলে নিব। এই থেতলানোর জন্যে আপনারা হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন, শিলপাটা ব্যবহার করতে পারেন, হামানদিস্তা ব্যবহার করতে পারেন, যেটা আমি করছি, অথবা যে কোনো একটা বাটিতে নিয়ে একটা ভারী কিছু দিয়ে ঘষে ঘষেও এটাকে এভাবে থেতলে নিতে পারেন। এটা কিন্তু খুব একটা মিহি হবে না, যেমনটি আপনারা দেখছেন ঠিক এরকমটি হবে। এখন শুটকিগুলোকে একটু টেলে নিচ্ছি। লইট্টা শুটকি কিভাবে পরিষ্কার করতে হয় সেটার একটি টিউটোরিয়াল আছে আমার চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে নেবেন। শুটকিগুলোকে ছোট ছোট টুকরো করে প্রথমেই একটু টেলে নিব। যখন একটু কালচে কালচে হয়ে যাবে তখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে শুটকিগুলো যেন ডুবে যায়। ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন, পানি দেওয়ার পরে চুলার আঁচটা বাড়িয়ে দিব।
এই বাড়ানো অবস্থায় প্রায় 10 থেকে 15 মিনিট এই শুটকিগুলোকে সেদ্ধ করে নিব। এই সময়টাতে শুটকির গায়ে যে বালু লেগে থাকে বা ময়লা লেগে থাকে সেগুলো উঠে আসবে এবং শুটকিগুলো সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। আর অতিরিক্ত গন্ধের জন্যে যারা শুটকি খেতে চান না তাদেরও এই স্টেপটির কারণে শুটকিগুলো খুব বেশি আর গন্ধ লাগবে না। যাই হোক, শুটকিগুলো এই গরম পানি থেকে ছেঁকে তুলে নিয়ে আবারও কড়াইতে বা তাওয়াতে দিয়ে দিলাম। চুলার আঁচটা খুব কমিয়ে দিয়ে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে এখন এই তেলে ভেজে নেব। শুটকিগুলো যেন শক্ত না হয়ে যায় এটা খেয়াল রাখতে হবে। যখন নেড়ে চেড়ে এই তেলে একটু ভেজে নেবেন তখন হাতল দিয়ে ঠিক এইভাবে যেমনটি দেখাচ্ছি শুটকিগুলোকে ছাড়িয়ে নিতে হবে বা ভেঙে নিতে হবে। গরম গরম এই ভাজা শুটকিগুলো একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে হাতে গ্লাভস পরে নিতে পারেন আমার মতো, যদি হাত জ্বালা করে মরিচের জন্যে, অথবা এমনিতেও করতে পারেন। এখন এই শুটকিগুলোকে হাত দিয়ে আরও একটু ছাড়িয়ে নেব। যখন এইরকম একদম ভেঙে ভেঙে যাবে তখন এর মধ্যে রসুন এবং মরিচের যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম আন্দাজ অনুযায়ী লবণ। আরও দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ মিহি করে কুচি করা পেঁয়াজ। এখন এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব, ঠিক যেমনটি আমরা আলুর ভর্তা করে থাকি। আগেই বলেছি মরিচ এবং রসুনটা কিন্তু একদম মিহি করা চলবে না, এবং এই টেক্সচারের কারণে দেখবেন যে ভর্তাটা অনেক সুন্দর হয়েছে। সব কিছু একসাথে মিশে গেলে এর মধ্যে টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে আবারও একটু আলতো হাতে মেখে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার লইট্টা শুটকি ভর্তা। অনেকেই এর মধ্যে ধনেপাতা দিয়ে থাকেন, বাট শুটকিতে ধনেপাতাটা আমার খুব একটা ভালো লাগে না। এখন আর কি চাই, চাই শুধু গরম গরম ধোয়া ওঠা ভাত। কি সহজ লেগেছে না রেসিপিটা? সহজ তো হতেই হবে, কারণ আমি মনে করি রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? আবারও কথা হবে নতুন কোনো রান্নায়, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।